কন্টেন্ট না থাকলে তো সিনেমা হল থাকবে না। আপনি কালটা উন্মুক্ত করে দেন, কাল সারা বিশ্বের ছবি আমরা চালাতে পারবো, দেখবেন হল একের পর এক খুলে যাচ্ছে। কারণ আমাদের কন্টেন্ট কম, আমরা হলগুলো ধরে রাখবি কীভাবে? আপনার এই প্রতিষ্ঠান যদি আপনি ধরে রাখতে হয় তাহলে তো আপনার লোকবল দরকার আছে, লোকবল কাজ করলেই তো আপনি পাবেন। তা আমাদের সিনেমা হল যেভাবে আমরা তৈরি করেছি সেভাবে কিন্তু ধরে রাখা যাচ্ছে না, কারণ গল্পের অভাবে, ভালো ভালো ছবির অভাবে। তাই আমরা আশা করব যারা যেটাই বানাক, এবার ঈদে যাতে বিশৃঙ্খলা না হয়, সঠিকভাবে অল্প সংখ্যক ছবি দিয়ে যাতে সারা বছর আমরা ছবি চালাতে পারি, সেই দিকে সবাইকে নজর রাখতে হবে।
একমাত্র স্মার্ট সিটি বসুন্ধরা, আধুনিকতায় এক ধাপ এগিয়ে।
তবে আমরা আশাবাদী খুব দ্রুত সময় আমাদের অনেক ভালো ভালো কলম কাজ করছে, আমাদের সিয়াম কাজ করছে, আমাদের ওই যে আদর আজাজ কাজ করছে, এমন অসংখ্য ছেলেরা যারা ভালো ভালো কাজ করছে, ইনশাল্লাহ দেখবেন খুব টুডু টুমোরো তারাও দাঁড়িয়ে গেছে। সিনেমা হল তো এবারে ঈদেরও ঈদেরও চারটা বাড়বে, আপনাদেরকে বলে না, বাংলাদেশে এবারও নতুনভাবে চারটা সিনেমা বাড়বে। আপনারা আশাবাদী যে আপনারা নতুন নতুন কন্টেন্ট দেন, তাহলে সিনেমা হলের সংখ্যা দিন দিন বৃদ্ধি পাবে। আপনারা একটা বলে বাংলাদেশের ইয়াং তরুণ যারা, তারা কিন্তু এই ওটিটি প্ল্যাটফর্মটাকে একটা নিজেরভাবে দেখছে, আমরা এদেরকে সহযোগিতা করছি। বাংলাদেশের যে ওয়ার্ল্ডের সব কিছু জ্ঞান সঞ্চয় করে আমাদের নতুন নতুন যারা তরুণ, তারা কিন্তু এই ওটিটি প্ল্যাটফর্মের জন্য কাজ করছে। তাই আমরা বলবো ওটিটি প্ল্যাটফর্মের পাশাপাশি যে বাংলাদেশে যে সিনেপ্লেক্সগুলি হচ্ছে, সিনেমা হলগুলো হচ্ছে, সেই কন্টেন্ট ধরে রাখার জন্য আমরা ওটিটির পাশাপাশি বলবো আপনারা সিনেমা হল, সিনেপ্লেক্স এবং নতুন নতুন কন্টেন্ট তৈরি করেন এবং এই ওটিটি প্ল্যাটফর্মের মধ্যে মাধ্যমে আমরা দেশবাসীকে জানাতে চাই বাংলাদেশ থেমে নাই, ইনশাল্লাহ এই যে ডুয়েল যেভাবে এগিয়ে আসছে, আমাদের ধারণা বাংলাদেশের অনেক তরুণ সমাজ, ভালো ভালো প্রতিষ্ঠান ইনশাল্লাহ এই সেক্টরে চলে আসবে। এই ওটিটি প্লাটফর্ম বলবো যেটাই বলেন না কেন, বাংলাদেশের দর্শক সেটা গ্রহণ করতে হবে। আপনার মানসম্মত বাংলাদেশে বজায় রেখে যদি ওটিটি প্লাটফর্ম করেন তাহলে অবশ্যই চলবে, কিন্তু আপনাকে মনে রাখতে হবে আমরা দিন শেষে বাংলাদেশি, বাংলাদেশের সব কন্টেন্ট যেভাবে তৈরি করবেন আমরা যাতে আমাদের পরিবার পরিজন নিয়ে সবাই নিয়ে দেখতে পারি সেই দিকে খেয়াল রাখতে হবে। ডুয়েল যেহেতু নতুনভাবে আসছে, আমরা আশা করছি যে খুব দ্রুত এই ডুয়েল ভালো দিকে যাক, আমরা তার পাশে থাকবো ইনশাল্লাহ। আমরা যে জিনিসটা চিন্তা করছি, আপনারা যেটা বলছেন যে দশটা বা পনেরোটা ছবি চলে আসে, সেটা আমাদের সিনেমা হল সিনেপ্লেক্স মালিকদের জন্য অনেক খারাপ। আমরা চাচ্ছি প্রযোজকদের কাছে অনুরোধ করব, আমরা যারা নতুন নতুন এবার প্রযোজক তারা ছবিগুলি বানিয়েছে, একটা শৃঙ্খলাভাবে যাতে ঈদের মধ্যে সবাই না আসে, সারা বছর যাতে আসতে পারে, তার জন্য আমরা তাদের প্রতি অনুরোধ করব।